খালেদা জিয়া।
জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ 6 ফুলবাড়ী আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক বলেছেন, মানুষের অধিকার, নিরাপত্তা সহ ফুলবাড়িয়াবাসীর সার্বিক উন্নয়নের জন্য ধানের শীষে ভোট প্রদানের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। তিনি বলেন, বিগত সময়ে আওয়ামী লীগ সরকার মানুষকে ঠকিয়েছে। রবিবার সন্ধ্যার পরে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে উপজেলার ভবানীপুর ইউনিয়নের জয়পুর নতুন বাজারে স্থানীয় বিএনপি আয়োজিত এক নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আপনাদের জীবনের মান উন্নয়নের জন্যই আপনাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে, কারণ এবার ধানের শীষ অবশ্যই অবশ্যই সরকার গঠন করবে। যেহেতু আমি আপনাদেরই ছেলে, আপনাদের এলাকার ছেলে, তো এই যে বিগত দিনে যিনি এমপি ছিলেন, আমার মনে হয় 17 বছরে একবারও দেখতে আসে নাই। আমি কিন্তু কয়েকবার এসে গেছি। আপনারা যদি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, আপনারা কিন্তু ঠকবেন না, অবশ্যই জিতবেন।
আখতারুল আলম ফারুক বলেন, তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের আলোকে আগামী দিনে উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত হবে। তাই বিএনপি ক্ষমতা গেলে ফ্যামিলি কার্ডের মাধ্যমে কম দামে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ব্যবস্থা করে 1 কোটি লোককে চাকরি দেওয়া হবে। এ সময় তিনি এই অঞ্চলের ভঙ্গুর যাতায়াত ব্যবস্থার উন্নতিতে সংসদে যাওয়ার 1 বছরের মধ্যে রাস্তা করে দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
আপনারা যদি ধানের শীষে ভোট দিয়ে এই ফুলবাড়িয়া থানার যিনি নমিনি, আমার নাম আখতারুল আলম, তো আমাকে যদি জয়যুক্ত করে সংসদে পাঠাতে পারেন, তো ইনশাআল্লাহ আপনাদের রাস্তা আমি সংসদে যাওয়ার 1 বছরের ভিতর করে দেব ইনশাআল্লাহ। বিএনপি যদি ক্ষমতায় যেতে পারে, 1 কোটি বেকার মানুষের জন্য কর্মসংস্থান তৈরি করবে। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা ধানের শীষে ভোট দিবেন এবং আমাকে জয়যুক্ত করবেন।
এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহিনুর মল্লিক জীবন, সদস্য মনিরুজ্জামান কাজল, প্রভাষক এসাক আলী, সাইদুর রহমান কাঞ্চন, স্বেচ্ছাসেবক দলনেতা রমজান আলী, শ্রমিক দলনেতা রাসেল মিয়া, বিএনপি নেতা জহিরুল ইসলাম, রমজান আলী ও রাকিবুল ইসলাম সহ অন্যান্যরা।
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ।
এর আগে ওই এলাকার বড়বিলা বাজার, আটানির মোড় ও হাজির মোড় সহ আশেপাশের দোকান মোড়ে ধানের শীষে ভোট প্রার্থনা করে গণসংযোগ করেছেন ফুলবাড়ী আসনে বিএনপির মনোনীত এই প্রার্থী।
ফারুক ভাই, আমার ভাই, তোমার ভাই।